জুম্মার নামাজ শেষ করে আসলাম মাত্র। তো আমরা এখন অফার দিব আজকে, আজকে শুধু অফার, শুধু অফার চলবে।
জি, আজকে শুধু অফারই চলবে তো?
দেখেন পাকিজার একটা থ্রি পিস নিয়ে আপনারা বিক্রি করেন, আমি দেখি তিনশো নব্বই টাকা করে, আমি দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
জি,
পাকিজা, পাকিজা সিল করা, আজকে ফ্রাইডে অফার এটা। এই একটা বাটিকের কোয়ালিটির মধ্যে থ্রি পিস কিনে লাগে আটশো পঞ্চাশ টাকা, আমি কেন দিয়ে দিচ্ছি দুইশো সত্তর টাকা কেন বলতে পারেন? আমি কমে নিতে পারি বলে আমি কমে দিতে পারি।
কিভাবে সম্ভব?
মার্সেলাইজ করা প্যান্টের কাপড়টা হবে আড়াই গজ।
জি,
জমজমের জগতে এটি অরিজিনালটা এক এই ব্র্যান্ডের কাপড় সবার দোকান আনতে পারে না।
তাই। হ্যাঁ হ্যাঁ।
হাজার হাজার পিস মাল তৈরি, আমরা নিজেরা কাটিং করে মাল এগুলো বানানো হয়। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনারা আমি এক লাখ টাকার মাল দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম মুস্তাকিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, এত আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আপনাদের তো অনেক ভালো আছি। তো আপনার দোকানের লোকেশনটা আজকে একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় আমার দোকান অবস্থিত, একশো উনচল্লিশ নাম্বার দোকান।
জি,
আমাদের দোকানের নাম রয়েছে আপনার মোস্তাকিন ফেব্রিক্স।
মুস্তাকিম ফেব্রিক।
এই যে আমাদের ভিজিটিং কার্ডটা।
জি ভাই, এই হচ্ছে ওনার দোকানের ভিজিটিং কার্ড। আর আমরা আজকে দেখবো ধামাকা অফার মুস্তাকিম ভাইয়ের থেকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা কিন্তু ফ্রাইডে অফারে আমরা ধামাকা কিছু নিয়ে আসছি।
তো চলুন আমরা ধামাকাটা দেখাই।
প্রতি সপ্তাহে আমার একটা করে ভিডিও ছাড়া হয়।
জি আচ্ছা,
আজকে শুক্রবারে আমরা অফার নিয়ে আসছি, জুম্মার নামাজ শেষ করে আসলাম মাত্র। তো আমরা এখন অফার দিব আজকে, আজকে শুধু অফার, শুধু অফার চলবে।
জি আজকে শুধু অফারই চলবে তো?
দেখেন আজকে অফারের মেলা বসাই দিব।
দেখি অফার। আরে ভাই, কি দেখাইতেছেন এগুলো?
পাকিজা টু পিস মাত্র একশো আশি টাকায়, পাকিজা টু পিস মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকা।
আজকে কিন্তু অফার মাত্র একশো আশি টাকা পাকিজা টু পিস। দেখেন পাকিজার একটা থ্রি পিস নিয়ে আপনারা বিক্রি করেন, আমি দেখি তিনশো নব্বই টাকা করে, আমি দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা পাকিজার টু পিস।
জি, কি বলেন ভাই, এগুলো কিভাবে পারেন?
এইটাই অফার আজকে, ফ্রাইডে অফার এটা।
তাই নাকি?
হ্যাঁ, আজকের অফারটা আপনাদের এইটার যে ফলস জিনিসটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি।
জি ভাই, দেখি।
দেখেন এই যে ওয়ান পিসটা আপনার, এই যে দেখেন এই যে ওয়ান পিসটা, এটা ওয়ান পিসটা, এই যে এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান পিসটা।
হ্যাঁ, এটা ওয়ান পিস। জি ভাই, কি দেখাইতেছেন এগুলো?
হ্যাঁ, আজকে শুধু offer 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 আর অফার।
offer offer.
এটার ফলস হচ্ছে একটাই, জামা হবে টোটালি আপনার ফ্রেশ কোয়ালিটির মাঝে, ওনার মাঝে একটা জোর থাকবে, আর কিছুই না, আর কিছুই না।
হ্যাঁ জি, একটা জোর থাকবে।
জামার মাঝে ওনার মাঝে একটা জোর থাকবে, জামা হবে ফ্রেশ।
আচ্ছা
এই যে দেখেন আপনি দেখলে ভাই আজকে চোখ মাথায় উঠবে।
ভাই, জামা যদি দেন এত সুন্দর, একটু ইয়ে থাকলে, কোনো রিজেক্ট থাকলে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেখেন আজকে কিন্তু অফার নিয়ে আসছি।
অফার নিয়ে আস।
এই যে এই যে পাকিজা, এই যে পাকিজা সিল করা, পাকিজা সিল করা টু পিস দিচ্ছি মাত্র একশো সত্তর টাকায়।
জি ভাই, একশো সত্তর টাকা ভাই, কি বলেন ভাই,
শুধু একশো সত্তর টাকায়, দশ টাকা ছাড়, আরো মাত্র একশো সত্তর টাকা। কিভাবে সম্ভব ভাই? দেখেন আজকে আমি আজকে আমি ভাই কাস্টমারদেরকে জ্বলাবো, আজকে কাস্টমার, হ্যাঁ হ্যাঁ আজকে আমি কাস্টমারদেরকে জ্বালাই দিব।
একশো সত্তর ভাই, জ্বালাইতেছেনি ভাই, জ্বালাইতেছেনি। এত বড় ভাই, এত বড় পাঁচ হাতের ওড়নাটা কিভাবে দিচ্ছেন?
দেখেন আমি আজকে এমনি আমার পক্ষে সম্ভব, আমার দ্বারাই সম্ভব ভাই।
তাই ভাই,
আজকে আমি কাস্টমারদের চোখ ভাই মাথায় তুলে দিব। দেখেন আপনি কালার গুলা, সবগুলা কাপড় কিন্তু পাকিজার সিল করা থাকবে আমার কাছে।
ভাই মাথায় তো তুলে দিতেছে। জি ভাই, ভাই আমি নিজেই ক্রাশ খাচ্ছি।
দেখেন আপনি, এই যে দেখেন ক্রাশ খাওয়ার মতো কাপড় আমি কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য প্রতি সপ্তাহে একটা করে শুক্রবার।
জি ভাই অনেক বড় লং একটা টু পিস।
এই যে পাকিজা সিল করা, হ্যাঁ হ্যাঁ, ওড়নাটার মাঝে শুধু একটা জোর থাকবে, তাছাড়া টোটালি জামা ফ্রেশ।
ভাই এটা তো দেখা যায় না, এই জোড়াটা তো দেখা যায় না, বোঝা যায় না, না।
এটা বুঝতে পারবে না। ডিজিটাল প্রিন্টের মাঝে পাকিজা টু পিস নিয়েছি মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা।
নেক্সট স্টেপে আপনি কি দেখাবেন?
নেক্সট নিয়ে আসছি আমরা সিকোয়েন্সের মাঝে বাটিক। এটা হচ্ছে এসি বাটিক, এসি। হ্যাঁ হ্যাঁ, আপনারা এসির মতো চালাবে এই বাটিকে, মানে কাপড়ের মাঝে কোনো গরম না না কোনো বিল লাগবে না কাপড়ের মাঝে।
এসি বাটি। ভাই তাহলে তো বিল লাগবে না।
দেখেন আপনি এসি চালাবেন, আপনি বিল ছাড়া, কারেন্ট বিল ছাড়া আপনি এসি চালাবেন।
এক কাজে ভাই দুই কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের মাঝে বাটিক, সিকোয়েন্সের একটা থ্রি পিস কিনতে গেলে কিন্তু আটশো পঞ্চাশ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমি টু পিস, আমার কাছে টু পিস থ্রি পিস আমি বলবো না, যেটা আছে এটাই বলবো।
হ্যাঁ,
আমি টু পিস দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকায়, মাত্র দুইশো সত্তর টাকায়।
মাত্র দুইশো সত্তর টাকা। ভাই কিভাবে পারতেছে?
এমনি ভাই সম্ভব ভাই, সব আজকে অফার। কি বলছি আমি, আজকে সবাই কাস্টমারদের মাথা আমি গরম করে দিব।
আজকে কি ভাই আসে না দেখে আপু আসছে দেখে এত ধামাকা অফার?
না না না, আজকে ভাবি এসে বলে সব অফার দিব, আজকে ভাবি আসছে বলে অফার দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, যাক ভিউয়ার্স, এই ভিডিও কিন্তু মিস করা যাবে না,
তো দেখেন দেখেন আপনারা, শুধু এটা এক সপ্তাহের অফার থাকবে।
খুব সীমিত অফার।
হ্যাঁ, এক সপ্তাহ, এক সপ্তাহ বেশি কিন্তু আমাদের স্টক আউট হয়ে যায়। যারা প্রথম অনার হবে, যারা কল দিবে প্রথমে, তারা কিন্তু এইসব কালার ডিজাইন দিয়ে দেখে দেখে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে হবে ভাগ্যবতী বা ভাগ্যবান।
এই যে দেখেন আপনি সিকোয়েন্স করা বাটিক, এই যে দেখেন এই একটা বাটিকের কোয়ালিটির মধ্যে থ্রি পিস কিনে লাগে আটশো পঞ্চাশ টাকা, আমি কেন দিয়ে দিচ্ছি দুইশো সত্তর টাকা কেন বলতে পারেন?
জি,
ওই যে আমি আপনার এক খানো কিনাও এক খানো আনি, এখানে আমি কমিতে দিতে পারি।
একসাথে আর কি আনা হয়। জি জি,
এমন অনেক দোকানদার আছে আমার কাছে যে বলে যে এত কমে কিভাবে দেয়। এত কমে দেওয়ার কারণ হচ্ছে আপনার মূলত আমি একখানো নেই, তার জন্য আমি দিতে পারি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা থাকবে আলাদা।
এটা হাতার কাপড়
হ্যাঁ, মাত্র দুইশো সত্তর টাকায়।
মাত্র দুইশো সত্তর টাকায় দিচ্ছেন টু পিস।
জি জি জি, টু পিস দিয়ে দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকায়। এই যে দেখেন টু পিস মাত্র দুইশো সত্তর টাকায়, সিকোয়েন্স করা বাট
ভিউয়ার্স, আসলে আমি নিজে কাছে থেকে দেখেছি এত সুন্দর সুন্দর টু পিস উনি মাত্র দুইশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে হাতার কাপড় মাত্র দুইশো সত্তর টাকা। আপনি যদি কিনতে লাভ করতে পারেন, আপনি বেচতে লাভ করতে পারবেন।
বিক্রি করতে হ্যাঁ
কমে কিনতে পারলে আপনি কমে বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এইটাই সবসময় মাথায় রাখবেন, আর কিছুই না। তো আপনারা জি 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 যদি সেল বেশি করতে চান তাহলে আপনারা এই আটা খেয়াল করতে পারেন।
আপনি সেলের আশাটা বেশি করেন।
দেখেন আপনারা ওনাটা কিন্তু পুরো পাকা পাঁচ হাতের একটা নামাজি ওনা।
পাঁচ হাতের নামাজি ওড়না এবং সুতি।
জি জি, পিওর সুতি হবে, সিকোয়েন্স করা বাটিক। দেখেন এবার আজকে কিন্তু ফ্রাইডে অফার আপনাদের জন্য নিয়ে আসছি এক সপ্তাহের জন্য।
হুম,
টু পিস দেখেন সিকোয়েন্সের বারো মাস এভেলেবেল পাবেন। এটা আমি কিন্তু প্রথমে বলছি, আমি এটা প্রথমে বলছি, এটা কিন্তু আপনার এই যে হ্যাঁ, এটা কিন্তু আপনার এসি বাটিক, আপনার কোনো গরম করবে না, কোনো কারেন্ট বিল আসবে না।
বারো মাস। জি জি, আসলে এই এই টু পিসটা তো অনেক দারুণ লাগছে। তাই
এটা পরলে আপনার কোনো কোনো কিছু ইয়া হবে না, ঠান্ডা লাগবে শরীর।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগবে।
এই যে দেখেন, এই যে হাতার কাপড়টা, এই যে ওড়নাটা,
জি, এটা হচ্ছে ওড়নাটা
অফার প্রাইস মাত্র দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকায়।
এই যে দেখেন মাত্র
দুইশো সত্তর টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই অফারের টু পিস।
পেয়ে যাচ্ছেন। জি জি জি, আমার কাছ থেকে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মাল নিতে পারবেন। আহ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার আমি এক লাখ টাকার মাল দিয়ে দিচ্ছি, একদম অফার।
দারুণ অফার। জি
আজকে সব চলবে অফার, আর কিছুই না ভাবি। তা তারপর আমি নেক্সট নিলাম পাকিজার কোয়ালিটির মাঝে লট কোয়ালিটি, আমি কিন্তু বলে দিচ্ছি আনসেটিং দাগি কোয়ালিটির মাঝে কিছু কাস্টমাররা বলে যে ভাই কমের মাঝে দাগি কোয়ালিটির মাঝে কি আছে।
জি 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 আপনি এগুলো নিয়ে আসছেন,
দাগি বলতে এই কাপড়টা একটি, জি জি জি, এই যে এই কোয়ালিটি আমি কিন্তু বলে দিচ্ছি। এই যে দেখেন, এই যে
কি দিচ্ছেন মুস্তাকিম ভাই? আসলে আমি খুব মানে আমি ক্রাশ খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, পাকিজার মাঝে দাগি কোয়ালিটির টু পিস আছে, পাকিজার সিল দাগি কোয়ালিটির জমজমের টু পিস, এইটা দিয়ে দিচ্ছি আমি মাত্র অফার প্রাইস আজকের দিনে মাত্র তিনশো বিশ টাকায়।
জি
ডিজিটাল বিগ সাইজ, হ্যাঁ ভাই তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা ভাই, এগুলো তো চারশো পার করে আপনি।
হ্যাঁ চারশো চারশো এভেলেবেল বিক্রি করতেছে চারশো টাকায়।
জি জি
দেখেন শুধু আপনার উন্নার মাঝে একটা জোর থাকবে। এই যে তিনশো বিশ টাকা না তিনশো টাকা, মাত্র তিনশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ, এর জন্য আপনি দিয়ে দিচ্ছেন তিনশো। কি কোন ভাই?
আজকে গরমে চরম অফার দিয়ে দিচ্ছি আমি। এই দেখেন মাত্র তিনশো টাকায় ভাই অফার প্রাইস, ধামাকা অফার চালাবো আজকে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন আজকে ফ্রাইডে উপলক্ষে আমি বলছি না আপু অফার নিয়ে আসছি।
ধামাকাই চালাচ্ছেন ভাই আজকে আপনি। জি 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 এটা কি জমজম?
দেখেন এই যে জমজম জমজম সিল করা জমজম দাগি কোয়ালিটির মাঝে পাকিজার টু পিস মাত্র তিনশো টাকায় অফার প্রাইস, মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায়,
ভাই এই যুগের মাঝে যে একদিন খেয়াল চলতেছে ভাই, এক গজ পলিথিনের দাম নয় সত্তর টাকা, আপনার আমি দিয়ে দিচ্ছি টু পিস মাত্র তিনশো টাকায়।
সত্তর টাকা।
কেমনে সম্ভব ভাই?
এটাই ভাই কিভাবে সম্ভব?
আমি কমে নিতে পারি বলে আমি কমে দিতে পারি, আর আপনি কমে কিনতে পারলে আপনি কমে বিক্রি করতে পারবেন।
তাই? হ্যাঁ অবশ্যই অবশ্যই, লাভ কম করে সেল বেশি করবেন।
মাথায় রাখতে হবে একটা জিনিস। জি জি, সেল যারা বেশি করার চেষ্টা করবেন তাদের জন্য। আপনারা পুরো ভিডিওটা না টাইনা স্কিপ না করে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের বিজয় হবে।
জি হ্যাঁ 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 অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অনেকে উপকৃত হবে।
দেখেন আপনারা দেখেন, জি জি দেখেন এই যে
অসাধারণ একটা টু পিস দেখছি, অসাধারণ।
এই যে
এটা কি সামনের পার্ট?
এইটা সামনে পিছন পাট দাগি কোয়ালিটি আছে, এটা হচ্ছে ওড়নাটা দিয়ে দিচ্ছি।
জি, এটা হচ্ছে ওড়নাটা,
জি জি, এই যে গরমের চরম অফার।
এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা অফার দিব,
ভাই আরো অফার বাকি আছে আপনার?
আমার কাপড়ের যেমন কয়লা দিলে রং যায় না, আমার কাপড়ে তেমন কোনো রং যাবে না।
জি তাই নাকি?
হ্যাঁ এটাও বাস্তব। আমার কাপড় আপনি, এইটাও বাস্তব।
এটা তো অনেক বড় একটা ব্যাপার।
আমার কাপড় আপনি বানানোর পরে তিন দিন পরে কাপড়ের কাপড় রিটার্ন নিয়ে আসবেন, যদি কাপড়ের রং যায়।
তাই ভাই?
হ্যাঁ ভাই,
তো মুস্তাকিম ভাই এখন কি দেখবো?
এইটাই তো জমজমের টু পিসটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নার পিসটা, এই যে পাকিজা জমজমের, এই যে দেখেন ওড়নাটা, এই যে এটা ওড়নাটা, এইটাও টু পিস।
তাই? হুম, ওড়নাটা এটা, এটাও টু পিস।
ওই যে জোড়া মালের পাকিজার মাত্র তিনশো টাকায় টু পিস দিয়ে দিচ্ছি এই কোয়ালিটির মাঝে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সো এটা শেষ করলাম আমরা।
ভাই কাই লেগে গেছেন,
না ভাই কাইল না, আজকে তো দেখায় তো ভাই কি বলবো আপনাদেরকে অস্থির করে ফেলবো।
অস্থির করে ফেলবেন।
হ্যাঁ তারপরে বারো মাস যে কোয়ালিটিটা পাওয়া যায়, ওদিন সুদিন বারো মাস, বারো মাস যে জিনিসটা পাওয়া যায় সুতি কাপড়ের মাঝে এই যে দেখেন কালামকারী জমজম, এই যে জমজম সিল করা থাকবে, এই যে জমজম জমজম সিল থাকবে।
তারপর কি দেখবো? হ্যাঁ পাওয়া যায়। কালামকারী, হ্যাঁ হ্যাঁ
এই যে কালামকারীর মাঝে ইউনিক ইউনিক ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের কালামকারীর কিছু থ্রি পিস নিয়ে আসছি আমি। মার্সেলাইজ করা প্যান্টের কাপড়টা হবে আড়াই গজ, ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
জি জি, নামাজি ওড়না।
এই যে ডিজিটাল প্রিন্টের মাঝে দেখেন প্রাইস পড়বে এটা অনলি চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকায়, চারশো দশ টাকায়।
আর প্রাইস পড়বে চারশো দশ। আচ্ছা
দোকানদাররা তিনশো চারশো পঞ্চাশ ষাট এমন করে ছাড়ে, আমি আজকে সব অফার দিয়ে দিচ্ছি, সব অফার মাত্র চারশো দশ টাকায়।
জি, হ্যাঁ, মাত্র চারশো দশ টাকা ছেড়ে দিতেছেন অফার দিয়ে।
এই যে দেখেন ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসি আমি প্রতি সপ্তাহে সপ্তাহে, update update design আসে আমার।
update update ডিজাইন নিয়ে আসেন। হ্যাঁ,
আমার আমার ভিডিও বলতে আপনি যা দেখবেন সব unique update update design পাবেন।
আপডেট আপডেট,
প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিয়ে আপনাদের চ্যানেলের মাঝে আমি নতুন নতুন কিছু নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই।
হ্যাঁ
এই যে দেখেন সেলারের কাপড়টা আড়াই গজ, ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
উপস্থিত হন। হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। ওড়নাটা হবে নামাজি ওড়না।
এই যে ওড়নার পিসটা দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে কিন্তু করছে জমজম, এইটার মাঝে জমজম লেখা।
আচ্ছা
আমার সব ইসলামপুরের ক্যাটাগরি, আমি বেশি মাত্রা ইসলামপুরের ক্যাটাগরি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন আপনাদের জন্য অফার প্রাইস, এই যে এই
অফার প্রাইস। ভাই যা দেখাইলেন তার সম্বন্ধে রং কষের সম্বন্ধে কি বলবেন?
রং সম্পূর্ণ গ্যারান্টি। আমি ভিডিওর প্রথমও বলছি, আমার কাপড় বানানোর পরে তিন দিন পর আপনি দেখবেন যে রং যায়নি, কি পরে আমার কাছে ফেরত নিয়ে আসবেন, আমি রিটার্ন রেখে দিব।
আচ্ছা, রিটার্ন রেখে দিবেন
এই যে মার্শালাইজ করা আড়াই গজ সেলার সব দিয়ে দিব ভাই, যেই টাকা আপনি ভাড়া খরচ হবে ভাড়া সহ দিয়ে দিব আমি।
ভাই, মজুরি সহ দিয়ে দিবেন কিন্তু। জি, সহ দিয়ে দিবেন, ঠিক আছে।
এই যে দেখেন
কথায় কাজে আমাদের এক থাকতে হবে।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
জি
আমাদের কাছে আজ পর্যন্ত এমন কোনো কাস্টমার ফলস বলে না যে ভাই আপনাদের থেকে কাপড় নিয়ে আমি, হ্যাঁ আপনাদের কাছ থেকে আমি কাপড় নিয়ে এরকম একটা পঁচিশ এই যে দেখেন কোন কাস্টমার অন পর্যন্ত এমন কমপ্লেন আমি কিন্তু পাইছি না।
আচ্ছা, তাহলে এটা গুড নিউজ। এরকম একটা হস্ত পড়েছে। হ্যাঁ ভাই, টু পিস দেখছি না, এগুলো কি দেখছি ভাই?
এগুলো জমজমের মাঝে আপনার three piece, three piece digital প্রিন্টের, হ্যাঁ এটারে থ্রি পিস, এটারে গঙ্গা বলে, কালামকারী বলে, মেটেরিয়ালস বলে, হ্যাঁ সুতি,
three piece. আচ্ছা, এখন দেখছি থ্রি পিস। এটা সালোয়ারের কাপড় সুতি, আর এটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
পাঁচ হাতের একটা নামাজি ওড়না,
ভাই আপনার প্রত্যেকটা থ্রি পিসের কালার এত সুন্দর, মাথা নষ্ট কালার, ইউনিক ইউনিক।
মাথা নষ্ট কালার সব। আমি মানে ইউনিক ইউনিক কিছু নিয়ে আসি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ দেখেন যা দেখবেন সবই আনকমন, যার কাছে এটা নাই গিয়া আমার কাছে পাবেন ইনশাল্লাহ সব সময়।
পাবেন। হ্যাঁ
এই যে দেখেন আমি ভাই চাইলে ভাই চাপা মারার কোনো দরকার নাই ভাই, চাপাবাজি করলে আমার দশ টাকা কামাবে না ভাই, চাপাবাজি করলে আমার কি হবে, চাপাবাজি করলে কোনো কিছু হবে না।
না ভাই, চাপা দিয়ে ব্যবসা হয় না, সেটাই।
আমি ভিডিওর মধ্যে বলে দিব একটা
কাপড়ের কোয়ালিটি ভালো হলে এমনিতেই ভালো চলবে।
ফেব্রিক্স ভালো হলে, কাপড়ের মান সম্পূর্ণ ভালো হলে আপনারা ইনশাল্লাহ আসবেন, আবার দ্বিতীয়বার আপনারা অফার করে ইয়ে করে নিবেন, আরেকবার অর্ডার করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন চাপাবাজি করে আমার কোনো কাজে আসবে না।
সেটাই, চাপাবাজি করে মার্কেট পাওয়া যাবে না।
এই যে দেখেন এই যে এই একটা কাপড়, হ্যাঁ মানে কালারটার দিকে ভাই তাকানো যাচ্ছে না ভাই, এটার একটা প্রেমে পড়ে যাবে ভাই একটা মানুষ কাপড়টা দেখলে।
এটা হচ্ছে ওড়না। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
দেখেন আপনি কাপড়টার মধ্যে মানে একটা কালারের ফেব্রিক্সটা এখানকার।
হ্যাঁ, কালারটা একদম ফুটন্ত।
আচ্ছা, তারপর আমরা নেক্সট নিয়ে আসলাম জমজম এক জমজম এক গ্রেড যে কোয়ালিটিটা, এইটার মাঝে টু পিস।
আচ্ছা আচ্ছা
এই ভিডিওর মাঝে আমি বলে দিই, আমার এছাড়া এক গ্রেড কোয়ালিটি মার্কেটের মাঝে পাবেন না কিন্তু।
আচ্ছা
এই কোয়ালিটিটা আমাদের নিজস্ব কারখানা থেকে আসে।
আচ্ছা,
এই কোয়ালিটির মাঝে আমি জমজমের মাঝে আপনাদেরকে প্রথমে দেখাবো, এটার মাঝে দুইটা কোয়ালিটি দেখাবো।
তো স্পেশাল ড্রেসটা আমরা একটু দেখি।
একটা দেখাবো ওড়না জোড়া জামা ফ্রেশ টু পিস, আরেকটা দেখাবো এইটার মাঝে আনসেটিং ক্যাটাগরির মাঝে ফ্রেশ টু পিসটা, দুটোই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জমজম এক গ্রেড যেটা, এইটা আমাদের কোম্পানির মাঝে আপনার ইনটেকটা বিক্রি করে থাকে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আপনার সাথে একটা একশো টাকার, এই যে দেখেন জমজম একদম সিল করা জমজম।
আর আপনি দিচ্ছেন কত?
আমি কাপড়টা নিয়ে দাঁড়ায় যাচ্ছি, দাঁড়ান দেখেন, এই যে দেখেন অবস্থাটা কাপড়টা, এই যে মানে এক কথায় আমার চেয়ে লং কোনো মহিলা আমি মনে করি না।
হ্যাঁ, অনেক অনেক হেলদি মানুষের জন্য হবে।
এই যে সবার জন্য ভাই, সবার জন্য। দেখেন কাপড়টা কই পরে, এই যে এটা হচ্ছে আপনার ইয়াটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা।
ব্যাকপ্যাক। হ্যাঁ,
সো এইটার একটাই ফলস, আপনার ওড়নার মাঝে একটা জোর থাকবে, ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ওড়নার মাঝে একটা জোর থাকবে, এছাড়া আর কিচ্ছু না, কাপড়টার কোনো ফলস নাই, পুরা পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
একবারে এক গ্রেড যেটা, এইটার উপরে কোনো এক গ্রেড হয় না জমজমের জগতে, এটি অরিজিনালটা এক গ্রেড, এইটাই এক গ্রেড।
তাই।
আমি আপনাদের জন্য পেটি নিয়ে আসছি, হাজার হাজার পিস মাল আছে।
হ্যাঁ,
এই যে এটার ফলসটা হয়েছে এই জোড়া ওড়নাটা, এই যে ওড়নাটার মধ্যে একটা জোর থাকবে, আর কিছুই না।
জোর থাকবে।
এটা টু পিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর জন্য এটার দাম দিচ্ছেন
এইটা এইটা ভাই দেখেন আপনি, আমি আপনাদের চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, ফ্রেশ টু পিসটা পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো।
এটা থ্রি পিস বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা। আপনি আমার কাছ থেকে একটা জোড়া ওড়না টু পিস নিয়ে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো সত্তর টাকায়, সাথে একটা সেলার অ্যাড করবেন চারশো সত্তর টাকা পথা।
হ্যাঁ,
আমার কাছে এটা ফ্রেশটা আমি বলতেছি আপনাদেরকে বুঝে বুঝে বলে দিব, সমস্যা নাই। তো আমি এখন আপনাদেরকে জোড়াটা দেখাতে যাচ্ছি, দেখেন জোড়াটা শেষ করি পরে আমি ফ্রেশটা দেখাচ্ছি। মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর।
এই যে দেখেন মাত্র তিনশো সত্তর টাকা,
ভাই অস্থির একটা কালেকশন দেখাচ্ছেন, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র তিনশো সত্তর টাকা। এইটার উপরে আপু কোনো জমজম মানে এইটার উপরে বলতে গেলে কোনো জমজম হয় না এক কথায়, এটার উপরে কোনো জমজম মানে এক গ্রেড যেটা এক গ্রেড।
আচ্ছা,
যারা কাপড়ের সম্বন্ধে বুঝে তারা কাপড়ের কি বলবো, কাপড়টা নিলে ফেব্রিক্স বুঝতে পারবো, তারাই আগে না।
হুম,
দেখেন যারা প্রথম কাস্টমাররা কল দিবেন তারা কিন্তু এইসব ডিজাইনটি কিন্তু নিতে পারবেন। আর যারা মনে করেন যে ভিডিওটা সারা শেষে শেষে বা অর্ডার আমাদের আরো কনফার্ম হওয়ার পরে যারা খোঁজেন অনেকে আছে যে ভাই এই মালটা আরেক পিস আছে, তখন কিন্তু আপু আমি
দিতে পারবেন না।
যারা প্রথম
আসলে মুস্তাকিম ভাইয়ের কাছে কিন্তু এই ড্রেসগুলো থাকে না, বেশি থাকে না, কারণ কাস্টমাররা হইচই লাগিয়ে দেয়।
জি জি না না জি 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 এই যে দেখেন আমি দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি,
ভাই কাপড়টা তো অনেক মুহিম, জমজম।
কাপড়ের ফেব্রিক্স দেখেন আপনি, জমজম। এটা কিন্তু আপনার এই যে একটা সিল থাকে কাপড়টার মধ্যে, এ এম আই, এটা দিয়ে ব্রাদার্স বোঝায়।
হুম হ্যাঁ হ্যাঁ।
ব্রাদার্স কিন্তু একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কাপড় সবার দোকান আনতে পারে না। এটা একটা ব্র্যান্ডের কাপড়, একটা এটা এটা ওনাটা হচ্ছে এটা পাকা পাঁচ হাতের নামাজি ওনাটা, ওই যে ওনাটার মধ্যে জোর থাকবে, এটি ফলসটা আর কিছুই না।
এটা কি ওড়নাটা কেমন? হুম এটার দাম কত পড়বে?
এই যে দেখেন, এই যে এই যে এটা টু পিস দিচ্ছি আমি অনলি তিনশো সত্তর টাকা, পাকা পাঁচ হাতের নামাজি ওনা থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর টাকায় দিচ্ছি,
আমি ভাই এই আড়িটা বাই করছি ভাই আপনার মেবি পঁচিশ টাকা খরচ করে, এই আড়িটা করে যাতে আমার কাস্টমাররা এটা জোড়া আছে কিনা যাতে বুঝতে না পারে, আর আমি বলে দিচ্ছি।
পঁচিশ টাকা খরচ করে। বুঝতে না। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি নিয়ে আসলাম আপনাদের জন্য প্যাটেলস।
প্যাটেল।
প্যাটেলের মাঝে আপনার অনেকে আছে যে থ্রি পিস খোঁজে, হ্যাঁ, আপনার জামা সালোয়ারের কাপড় অ্যাড করা থাকবে, আর ওনাটা হবে পাকা পাঁচ হাতের নামাজি ওনা।
হুম
এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা শুধু একটা কালার, এই একটাই ডিজাইন, এই যে আনকমন ব্র্যান্ড, হ্যাঁ একটা কালার একটাই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আনকমন ব্র্যান্ড। হ্যাঁ,
বলতে পারেন যে ভাই এটা চারটা পাঁচটা কালার নেই খাই, না না হয় না হয় না, এটা সবাই জানে।
বেশি ব্র্যান্ডের বেশি কালার বেশি হয় না, জানি।
এটার মাঝে চারটা পাঁচটা কালার নেই গা, এটার মাঝে কালার শুধু একটাই, আর আমি একটাই দেখাচ্ছি।
একটাই। আচ্ছা
এটার মাঝে আপনি আমার কাছে চার পাঁচটা কালার পাবেন না, আমি যেটা আছে এটাই বলে দিচ্ছি।
আচ্ছা,
ওই যে কাপড়ের মান সম্পূর্ণ ভালো, ইসলামপুরের ক্যাটাগরি।
ভালো।
এই যে এইটা হচ্ছে আপনার জামাটা, এইটা হচ্ছে আপনার জামাটা, আর এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আড়াই গজ, এই যে আড়াই গজ যে সাথে অ্যাড করা আড়াই গজ কি সালোয়ারের কাপড়টা আছে আপনার মেবি, দেখেন আপনি, এই যে আমি আপনার মাইপা দেখাই দিই, এক গজ, দুই গজ, দুই গজ, এই যে দেখেন তিন গজের টেনে একটু কমে, যে এনই বা আড়াই গজ, আড়াই গজের টেনে বড় সালোয়ারের কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারের কাপড়টা আড়াই গজ। ও, সালোয়ারের কাপড় আছে, আরো বেশি হবে। হুম জি জি, আড়াই গজের থেকেও বেশি। হুম হুম
সো এইটা আছে আমার কাছ থেকে, যে কিছু পেঁচা চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে
এটা কি সালোয়ার উনা উনা নাই?
এইটা ওড়না আছে, এটা থ্রি পিস, প্যাটেলস এর থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের একটা নামার জন্য। আমার হ্যাঁ আমি তো প্রথমে বলছি আমার না সব ইসলামপুরের ক্যাটাগরি।
এটার ওড়না। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না।
দেখেন আপনি ওড়নাটা মাথা নষ্ট হওয়ার মতো একটা ওড়না। দেখেন
ওড়নাটা অনেক ভালো লেগেছে ভাই।
ওড়নাটা ভাই এক কথায় মাপতে গেলে একটা শাড়ি হইবো ভাই, ছোটখাটো বিশাল বড় ওড়না প্যাটেলস এর মাঝে, এটা কিন্তু আছে।
শাড়ি আসলে অনেক বড়, অনেক বিশাল বড়।
তারপর আমি নেক্সট যে কথাটা আপনাদের জন্য নিয়ে আসছিলাম, জমজমের মাঝে সেটিং ক্যাটাগরির মাঝে আঠারো বিশ সেটিং এর মাঝে একটা টু পিস আসছে আপনাদের জন্য।
হ্যাঁ আচ্ছা,
ভ্যারাইটিস এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে, ভিডিও কল দিলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
দেখায় দেখে দেখে নিতে পারবে।
এই যে দেখেন এই কাপড়টা ডিজাইন সেটিং আসবে না, কালার সেটিং আসবে। এই যে কে বলতে পারবে এটার সাথে এটা গেছে না, আপনি কিন্তু এটা কিন্তু ফালাই দিতে পারবেন না, গেছে না এটার সাথে।
আচ্ছা আচ্ছা, না না না, অবশ্যই গেছে, অবশ্যই।
হ্যাঁ, তা এমনের মাঝে আমি কিছু কোয়ালিটির মাঝে যে আছে কিছু কাস্টমাররা জমজম এক গ্রেডের কাপড় সবাই নিতে পারে না, আছে খোঁজেছে ভাইজান আমার কিছু এই কোয়ালিটির মাঝে কিছু আনসেটিং ক্যাটাগরির মাল আমাকে কিছু দেন।
না না, হ্যাঁ, আনসেটিং ক্যাটাগরি মাল দেখান। হ্যাঁ হ্যাঁ, তখন এটা এই কোয়ালিটি তাদের
এই যে দেখেন, এই যে কোয়ালিটি তাদের জন্য। এই যে জামাটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, একদম মানে জমজম এক গ্রেড, এক গ্রেড।
অনেক বড়, অনেক বড়।
এই যে জমজম প্রতিটা মালে সিল করা থাকবে।
জি, এক গ্রেড।
এই যে এক গ্রেড, দেখেন কাপড়টার কালার কি।
কাপড়ে ভাই মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে বাগান।
হ্যাঁ ভাই, কি বলবো ভাই, আমার দেখে প্রেমে পড়ার দরকার না ভাই, কাপড়ের প্রেমে পড়বেন।
না, কাপড় দেখে প্রেমে পড়ে যাবে।
এই যে দেখেন জমজম সিল করা থাকবে প্রতিটা কাপড়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু আমি আজকের ভিডিও আমি প্রথমে বলছি ভাই, আমি শুধু অফার চালাবো আপনাদের জন্য। তো আজকে আমি কাস্টমারদের মাথা ভাই চোখ ভাই মাথার উপরে তুলে দিব। দেখেন এই যে দেখেন আজকে শুধু এই যে এই যে দেখেন, এই যে ওড়নাটা পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
তুলে দিতেছেনি ভাই, আমার চোখে মাথা কপালের উপর উঠে গেছে
এই যে দেখেন, এটা কি ওড়না নাকি ভাই একটা শাড়ি?
ভাই। এটা কি এত বড় ওড়না ভাই, এটা কোথায় নিয়ে থামাবে
এটা বড়টা আপনি খেয়াল করতে চান, এইটা ভাই এই মিলে তিন হাত বরের ওড়না, একদম বিগ সাইজ।
ভাই? অনেক বড় ওড়না। এগুলো আসলে মেয়েদের, মেয়েরা এখন এত বড় ওড়না পরে না,
না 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 ভাই, এই যে দেখেন, কিন্তু আপনাদের জন্য শুধু নিয়ে আসছি আমার বিয়ার্সদা নিয়ে, আপনারা দেখবেন, হ্যাঁ খুশির জন্য আমি আনছি।
যেন খুশি থাকে
দেখেন এই যে কালার, এগুলা ভাই এগুলা সম্বন্ধে বললে দেখেন, এই যে এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, স্লিভের হাতার অংশটা, এই যে ওড়নাটা, এই যে দেখেন।
ভাই। কালারের কথা বলতে হবে না।
এটা যে বলবে যে ভাই আনসেটিং এমন না, আঠারো বিশ দুই পার্সেন্ট, আঠারো বিশ ডিজাইন সেটিং হবে না, কালার কন্ট্রাস্ট আনসেটিং ক্যাটাগরি এগুলাই পাবে না।
ওড়নাটা খুলে না না না, জি হ্যাঁ ভাই, দুই পার্সেন্ট নিয়ে থাকা যায়, এটা কোনো বিষয় না। দুই পার্সেন্ট কোনো কিছু পায় না।
এই যে দেখেন,
একশোতে পঞ্চাশ পঞ্চাশ হইলেও এটা হইলে কথা ছিল
জি জি, এই যে ভাই ওড়নার ফেব্রিক্স গুলা যারা বলবে যে আমি নিয়ে ভাই শুধু ওড়নাটা বলবো ভাই, ওড়নাটা সিঙ্গেল বিক্রি করলে ভাই পাঁচশো টাকা করতে পারবে।
ভাই। কত এটা প্রায় রেট কত
এটার প্রাইস দিচ্ছি আমি অনলি অনলি চারশো বিশ টাকায়,
ভাই? কি বলেন এগুলা, কিভাবে পারেন এত কমে দিতে ভাই?
চারশো। এইভাবে ভাই সম্ভব ভাই, আমি কমে নিতে পারি বলে আমি কমে দিতে পারি, এটি আমার দ্বারা সম্ভব ভাই।
আপনাদের দ্বারা এটা সম্ভব? আচ্ছা
আমাদের হাজার হাজার পিস মাল তৈরি, আমরা নিজেরা কাটিং করে মাল এগুলো বানানো হয়।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা হচ্ছে হোলসেলার, আমাদের থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে, হোলসেলার। সো এই কারণে আমরা এত কমে দিতে পারি, আমরা কমে আনতে পারি, কমে দিতে পারি।
হুম,
আর আপনারা সবসময় মাথায় রাখবেন, কমে কিনতে পারলে কমে বিক্রি করতে পারবেন।
কমে বিক্রি করতে পারবো।
তো এটিএম বলতে চাই, দেখেন এই যে আরেকটা কালার দেখাইতে গেলে দেখেন,
এগুলো তো ভদ্র কালার, আসলে অনেক স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কালার এক কথায় যদি বলি।
হ্যাঁ সব স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা দেখেন, এই জায়গায় আমার যদি এই জায়গায় পাঁচশো এক হাজার পিস মালের মাঝে আমার গোডাউনে রয়েছে, কার কোন ডিজাইনটা চয়েস না হবে, একটা না একটা চোখের মধ্যে বাজবে, একটা না একটা বাজবে।
হ্যাঁ হ্যাঁ, বাঁচবেই বাঁচবে, আমারই বাঁচতেছে ভাই,
দেখেন এগুলো কি মানে কি বলবো ভাই, এটা বিষয় আমার কিছু বলা লাগে না।
বলার কিছু নাই।
এই যে দেখেন ওড়নাটা মাত্র চারশো বিশ টাকা বলছি আপনাদেরকে, চারশো বিশ টাকা না, অনলি এটা নিলে দশ টাকা রাখবো, চারশো
হুম, চারশো দশ রেখে দিবেন ভাই?
চারশো দশ টাকা কালামকারীর দামে।
কাপড় কিভাবে আনছেন আপনি, কিভাবে দিতেছেন?
এইভাবে ভাই, এইভাবে, এইটাই এইভাবে ভাই, আমাদের নিজস্ব কারখানা থেকে কাটিং করা মাল তো, তার জন্য
দারুন দারুন। আসলে আপনার ভিডিও করে আজকে খুব ভালো লাগছে, এত ভালো ভালো থ্রি পিস আপনি কম দামে দিয়ে ফেলছেন।
জমজম এক রেট
মুস্তাকিম ভাইয়ের কাছ থেকে নিয়ে যদি ব্যবসা না করতে পারেন, আমি বলবো কারো কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন না।
হবে না, হবে না ভাই, হবে না। এই যে দেখেন জমজম এই কোয়ালিটির মাল কেউই পারবে না দিতে।
ওরে ভাই, কি দেখাইলেন এটা,
আচ্ছা এটা কি মানে আমি এটা দেখলে দেখতে গেলে এক কথায় প্রেমে পড়ে যাওয়ার কথা ভাই।
প্রেমে পড়ে যেতেছি, প্রেমে পড়ে যেতেছি ভাই, আমি প্রেমে পড়ে যেতেছি ভাই, কারণ আমি যেহেতু মেয়ে, আমি কিন্তু বেশি পরবো।
দেখেন আপনি কাপড়টার মধ্যে মানে মাথা নষ্ট হওয়ার মতো। সো আপু দেখতে পাচ্ছেন কাপড়ের ফেক ব্রিক্স এবং কালার ডিজাইন গুলা।
অবশ্যই অবশ্যই, এবং কাপড়গুলো এত মিহি, অনেক অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা
এই যে ভাই আমার মনে হয় কি ভাই ওড়না গুলা রে ভাই কি বলবো, দেখেন
কি বলবো আসলে বলার কোনো ভাষা নেই আজকে, আমি ভাষা হারিয়ে ফেলেছি।
বাসা নাই ভাই আমার বেশি কিছু কইতে গেলে। সো এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র চারশো দশ টাকায়, চারশো দশ টাকায়।
চারশো দশ
আর দশটা টাকা ছেড়ে দিব,
ছাইড়া দিলে তো অনেক ভালো হয় ভাই।
চারশো টাকা শেষ,
আচ্ছা, ভেরি গুড। আসলে ভিডিও করে অনেক মজা পাচ্ছি, আসলে কমাইতে কমাইতে ভাইকে একদম একদম এমন পর্যায়ে নিয়ে ফেলছি, মানে আর কিছু বলার নেই।
শেষ চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা অফার।
চারশো টাকাই দিয়ে দিচ্ছেন।
জি জি। তারপর আমরা নেক্সট নিয়ে আসলাম আপনাদের জন্য জমজম বিগ রেডের মাঝে থ্রি পিসের কোয়ালিটি, জমজম বিগ রেড।
আচ্ছা,
আমি বলে দিচ্ছি এক গ্রেডের টু পিস দেখাচ্ছি, এক গ্রেডের জোড়া ওড়না টু পিস দেখাচ্ছি, জমজম বিগ গ্রেডের থ্রি পিস দেখাচ্ছি।
বি গ্রেড। হুম হুম এটা থ্রি পিস।
যা বলবো তাই দেখাবো, তার চেয়ে আউলতো বলতে বলে আমার কোনো কাজে আসবে না।
আচ্ছা, মানে আউট কোনো কিছু দেখাবেন না, বুঝতে পারছি।
এই যে এটা হচ্ছে ফ্রম পার্টটা।
আচ্ছা,
ধীরে সুস্থে আপনারা ভিডিওটা না টাই না, আপনারা ধীরে সুস্থে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনারা ব্যবসার জন্য ব্যবসা করতে পারবেন।
হুম হুম
দেখেন এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আড়াই গজ সুতি, পিওর সুতি হবে।
হ্যাঁ, ওড়নাটা দেখি, সুতি।
এই যে দেখেন,
এটা হচ্ছে থ্রি পিস ওড়না।
হ্যাঁ ভিডিওর মাঝে ভাই চিগলাইলে পাগলাইলে ভাই কোনো কাজে আসবে না,
না ভাই, চিল্লাইলে চিল্লায় কি মার্কেট পাওয়া যাবে?
না ভাই না। দেখেন ওনাটা পাকা পাঁচ হাতের নামাজিও না।
কাপড় ভালো দিতে হবে, এমনিতেই মার্কেট হয়ে যাবে। কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকা অফার প্রাইস।
পাঁচশো বিশ
আর কিছু ভাই বলার মতো আমার ভাষা নাই। আপনাদের চ্যানেলে ভাই পাঁচশো আশি টাকা করে আমি ভিডিও দিছি, এটা দিয়ে দিচ্ছি আমি পাঁচশো বিশ টাকা।
দেওয়া আছে। হ্যাঁ,
হয়েছে বাজার দম, আমাদের মাল স্টক আউট করে নতুন মাল তোলা লাগবে, এটাই কথা, আর কিছুই না।
দুম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জম, এই যে এইটা দেখাতে যাচ্ছি, এইটাও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি বিগ রেটের কোয়ালিটির মাঝে ফালাই রাঙ্গুলি।
পরে কি দেখছি ভাই, এটা তো বাগান মনে হচ্ছে, রাঙ্গুলি।
হ্যাঁ রাঙ্গুলি, রাঙ্গুলির মাঝে থ্রি পিস, এই যে রাঙ্গুলি দেখেন।
ভাই ভাইরাল নাম রাঙ্গুলি। থ্রি পিস দেখতেছি,
আচ্ছা ভাই এটা কি মানে মনে হইতেছে কি ভাই ডিজাইন ফুলটা ওইটাই দেখেন রাঙ্গুলি।
মনে হচ্ছে আমি ফুলের বাগানে আছি ভাই। অসাধারণ অসাধারণ ভাই, আপনাকেও ফুটায় তুলছে এটা।
জি ভাই জি, দেখেন আপনারা দেখা কাপড়গুলো শুধু স্ক্রিনশট পাঠাবেন না, যে সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখতে গেলে ভাই আমার কাপড়ের ওড়না প্রেমে পড়ে যায় ভাই যেই কোনো মানুষ।
এটা হচ্ছে সালোয়ার কাপড়, সুতি, একদম সুতি। ভাই রে ভাই, কি দেখাচ্ছেন এগুলো! আসলেই আসলেই বললাম না, আমি নিজেই প্রেমে পড়ে গেছি।
এই যে দেখেন
আমি সারাদিন এত কাপড় দেখি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আজকে আমি আসলে কি বলবো আর বলার ভাষা নেই।
ওড়নাটা বলার কোনো ভাষা নাই ভাই। আজকে তো শুধু অফার। আমার অনেক কাস্টমার বলতে পারে আপনি কমে কিভাবে দেন ভাই, আমার কমে দেওয়ার কারণ আছে ভাই, আমার কমে দেওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কারণ আছে, আপনার সিক্রেট কিছু আছে?
জি জি, আমার সিক্রেট কিছু আছে।
সিক্রেট কিছু না থাকলে দেওয়া সম্ভব না ভাই, অবশ্যই আছে।
জি জি জি, একশো পার্সেন্ট। এই যে বিগ রেটের মধ্যে জমজম সিল করা থাকবে প্রতিটা কাপড়। আচ্ছা, আমি আমার অনেক দোকানদাররা যারা দোকানদারের ভালো দেখতে চায় না, এরাই আমার দোকানদারেরই কিছু আমার কমেন্টস এসে ব্যাড কমেন্ট করে।
হুম, কেন ভাই, এটা কেন কমে দিয়ে দেন?
ওই যে যেমন এদের সহ্য হয় না, আমি কমে মাল দিয়ে দিই, এইটাই কিন্তু কারণ।
ও আচ্ছা আচ্ছা, এটা হয়তো বাবাই করে, কিন্তু এটা ভবিষ্যৎ খারাপ।
এইটা ভাই মানে কি বলবো, অনেক কাস্টমার আসে, অনেক কাস্টমাররা আছে যারা কিনা যে আমার ভিডিওটা দেখে যে হ্যাঁ এত কমে দিয়ে এত মাল বিক্রি করে লাইতেছে, অনেকের সহ্য হয় না, হিংসা হয়।
ঠিক না, ঠিক না, এগুলো কেউ করবেন না। হুম হুম হুম, হিংসা হিংসা না ভাই, এগুলা ঠিক আমি বলবো এগুলা করবেন না, এগুলা করলে নিজের ভবিষ্যৎ নষ্ট, অনেক খারাপ।
তো হিংসা করলে ভাই কোনো কিছু হবে না। অনেক কাস্টমার আছে যে আমাদের সাথে দোকানদাররাই ব্যাড কমেন্ট করে আমাদের ভিডিওর মাঝে।
না ভাই, এগুলা যেন নেক্সট টাইমে না হয় আমার চ্যানেলে অন্তত পক্ষে।
এই যে জমজম বিগ রেটের মাঝে থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা দিচ্ছেন? ওরে ভাই, কি দেখাচ্ছেন আর কি দিচ্ছেন আপনি!
আজকে অফার, অফার মানে অফার, আর কিছুই না, অফার মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকায়।
জি, ধামাকা অফার। এই যে দেখেন কালার কি মাথা নষ্ট।
অসাধারণ, অসাধারণ ভাই,
এই যে দেখেন
কালার গুলো দেখে তো আমি একদম অস্থির।
জি জি, এই যে এই একটা কোয়ালিটি প্যান্টের কাপড়টা, এই যে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
হচ্ছে প্যান্টের কাপড়, নামাজি।
আমি কিন্তু ভিডিও শেষ একটা অফার দেখাইতে যাব,
তাই নাকি? আরো অফার আছে ভাই?
আরেকটা অফার রয়েছে। এইটা আমি চাইছি, আমি চাইছি তারা নাকি ভিডিও দেখার পর ভিডিও শেষ হয়ে যাইবো, তারপর দিয়ে একটু চেষ্টা থাকবো আর কিছু দেওয়ার মতো আছে, তখন তাদের জন্য শুধু এই অফারটা আমি নিয়ে আসছি।
এত অফার দিয়েও আরো অফার আছে? হুম, কি বলেন ভাই?
এই যে এই অফারটা আমি দেখাতে চাচ্ছি আপনার মাত্র সত্তর টাকায় ডিজিটাল জমজমের ক্যাটাগরির মাঝে পাইপিনের ওয়ান পিস মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় বিশ পিস কাপড়ের দাম মাত্র চোদ্দশো টাকা।
তো চলেন এই অফারটা দেখি। মাত্র সত্তর টাকায় দিচ্ছেন ভাই? একটা গামছার দাম কত ভাই?
এক গজ কাপড়ের দাম সত্তর টাকা, আড়াই গজ কাপড় দিচ্ছি আপনারা আমি মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ
এই যে দেখেন, আমি আপনাদেরকে
ভাই রে ভাই, কি বলেন আসলে, আমি আজকে হাসবো না কি করবো বুঝতে পারতেছি।
এই কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাইছি না তো,
এতক্ষণ এই চিপার ভিতরে এটা রাখছেন, দেখান নাই।
এই যে এইটা আমার, এটা আমার গোডাউনে রয়েছে, আমি কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার কি,
অনেক ডিজাইন, অনেক কালার আছে।
চোদ্দ আপনার মেবি বিশ পিস কাপড় চোদ্দশো টাকা, সাত দিনের অফার থাকবে, সাত দিনের অফার, বিশ পিস চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়।
সাত দিনের অফার, বিশ পিস মাত্র চোদ্দশো টাকা,
এই যে দেখেন পাইপিনের ওয়ান পিস
পাইপিনের ওয়ান পিস।
মাত্র চোদ্দশো টাকা।
সীমিত অফার, সীমিত অফার, আপনারা চলে আসবেন।
জি জি জি, এই দেখেন কাপড়ের ফেব্রিক্স পিওর সুতি, হ্যাঁ পাইপিনের মাঝে ওয়ান পিস।
পিওর সুতি একদম। আরেকটা দেখান।
এই যে আরেকটা যদি আমি দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন ধীরে সুস্থে দেখেন, এই যে দেখেন
জি, মাত্র সত্তর টাকায়
সত্তর টাকায় একদম ধামাকা অফার, মাত্র সত্তর টাকায়।
ধামাকা অফার।
মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকায় নিয়ে আসছি।
আসলে ভাই লাস্টে কি দেখাইলেন এটা?
এটাই চমক, আমার ভিডিও শেষে চমকই ছিল এটা।
তাই ভাই সারা ভিডিওতে তো আপনি চমকই দেখাইলেন, লাস্টেও চমক রাখছেন।
হ্যাঁ, এটাই চমক, এইটাই এইটাই ভাই চমক, আমরা লাস্টেও রাখছি আপনাদের জন্য।
তো আমার ভিউয়ার্সদের জন্য একটা কথাই বলবো, সবাই দোকানে চলে আসবেন। আর যারা দোকানে আসতে পারেন না তারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, অবশ্যই ভাইয়া আরো আরো প্রোডাক্ট দেখাবে, আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি।
আর যারা চলে আসতে চান তারা চলে আসবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।